সকলকে নমস্কার, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আজকে সেভেন্থ সেন্স এই বইটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তাহলে চটপট দেখে নেওয়া যাক আজকের গল্পটি। সেভেন্থ সেন্স এই বইটির লেখক হলেন শাওন। একশো পঁচাত্তর টাকা দাম, the cafe table থেকে প্রকাশিত, একশো ছাব্বিশ পাতা। আমার একটু দামটা কোথাও গিয়ে দশ টাকা হলেও বেশি মনে হচ্ছিল, কারণ একশো ছাব্বিশ পাতা মাত্র। এখানে চারটি অলৌকিক গল্প রয়েছে। এই গল্পের প্লটগুলো আমি বলে নিচ্ছি। গল্পগুলো অলৌকিকভাবে শুরু হলেও শেষ হয়েছে বেশ একটা thriller ফিলিং দিয়ে। প্রথম গল্পের নাম ড্রপার রহস্য। ড্রপার নামে একটি পাথর পাওয়া যাবে এবং যেটিকে নিয়ে বংশ পরম্পরা একটা বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা শুরু হবে এবং চিন্তা ভাবনা করা হবে যে এটার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা আছে, এটা খুব অশুভ, এর জন্য বিভিন্ন মানুষ মারা যেতেও থাকবে। এই গল্পের টুইস্টটা লাস্টে রয়েছে যে এটা আদৌ কী নিয়ে এবং কেন মানুষ মারা যাচ্ছে। দ্বিতীয় গল্পের নাম এই বইয়ের নামে সেভেন্থ সেন্স। এই গল্পটার শুরু হয় এই সেভেন্থ সেন্স নামেই একটা অনলাইন প্রাইভেট detective সংস্থা রয়েছে। গল্পের যে প্রধান চরিত্র একটি পুলিশ চরিত্র, তার নাম প্রীতম। সে নানা রকম সমস্যার কথা এই সেভেন সেন্সের সঙ্গে অনলাইনে আলোচনা করেই থাকে। এরকমই একটি ঘটনা যে নারকীয়ভাবে অনেকেই খুন হচ্ছে এবং কিভাবে হচ্ছে কোনো প্রমাণ নেই, কোনো সিসিটিভিতে ফুটেজ নেই। তো প্রীতম এই সেভেন সেন্সের সঙ্গে অনেক আলোচনা করছে, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। লাস্ট অবধি কী হবে এটা কিন্তু তোমার দেখার মতো। তিন নম্বর যে গল্পটা তার নাম অন্ধকারচ্ছন্ন কন্যা। এটা এটার গল্পটা শুরু একটা লাইব্রেরি দিয়ে আর শেষও লাইব্রেরি দিয়েই। এই লাইব্রেরিতে অনেক লাইব্রেরিয়ানই এসে কাজে নিযুক্ত হয় এবং তারা অদ্ভুতভাবে মারা যায় এবং তার দোষ এসে পড়ে এই লাইব্রেরির একটা জমিদার আমলের বাড়ি, সেখানেই একটা আশ্রিতা পরিবার থাকে, সেই পরিবারের একটি বিধবা মেয়ের ওপর। গ্রামের দিকে এই লাইব্রেরি হয়, সকলেরই একটা ধারণা যে এই বিধবা মেয়েটির জন্যই এত লাইব্রেরিয়ান মারা যাচ্ছে, একটা অলৌকিক শক্তি আছে তার মধ্যে এবং সে মেয়েটি ভালো না। লাস্ট অবধি সে কিন্তু প্রমাণ করতে পারবে যে তার কোনো দোষ নেই। সেটা কিভাবে সেটা তোমরা গল্পটা পড়লেই জানতে পারবে। এছাড়া লাস্ট যে গল্পটা রয়েছে তার নাম অন্তিম ডাক। এই গল্পটা ছেলে ভোলানোর গল্প দিয়ে, আমরা যেমন বাচ্চাদের না খেলে না কথা শুনলে জুজুর ভয় দেখাই, সেরকম একটা জুজুর ভয় নিয়েই গল্পটা শুরু। এরকম একটি পরিবার রয়েছে যে পরিবারে একটি বাচ্চা রয়েছে এবং এই জুজুর ভয় দিয়ে শুরু হবে গল্পটা। লাস্ট অবধি কী মর্মান্তিক ঘটনা হবে বা কী হবে সেটা কিন্তু এখানে দেখার মতো। এবারে আসি এই কথায় যে বইটি আমি তোমাদেরকে রেকমেন্ড করবো কিনা। এই বইটি কেনার আগে আমার অনেক বেশি এক্সপেকটেশন ছিল। গল্পগুলো যে মানে কি বলবো, খুবই আমার এক্সপেকটেশন রাখতে পেরেছে তেমনটা নয়। আমি তোমাদেরকে যেভাবে এই চারটে গল্পের ব্রিফ করলাম বা ছোট্ট মতন সামারি বললাম, তাতে তোমাদের অবশ্যই এটা ইন্টারেস্টিং মনে হবে। গল্পগুলো যে খুব ইন্টারেস্টিং নয় বা খুব কি বলবো আঁটোসাঁটো নয় তেমনটাও নয়, কিন্তু ঠিক আছে এরকম টাইপ অফ একটা ফিলিং হয়েছে, ঠিক আছে পড়লাম। খুব ভালো মারাত্মক ভালো বলার মতো কিন্তু নয়। তবুও আমি এই গল্পের তোমাদেরকে দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক, তোমরা সেখান থেকে চেক করে নিও।
আর এই গল্পের বইটা পড়বে কি পড়বে না অবশ্যই তোমাদের ওপরই আমি ছাড়লাম, তাই জন্যই এই ভিডিও করা, তাই জন্যই এই রিভিউ দেওয়া। আমার আজকের গল্প এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লাগবে।